নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা একেবারে একটু আলাদা হতে চলেছে। তো অনেক মানুষ জিজ্ঞাসা করেছেন যে পরেশ ভাইয়ের বিজনেসটা কেমন চলছে কি, তো অবশ্যই আজ আপনাদের দেখাবো পরেশ ভাই কি করছে এখন বর্তমানে। আর পরেশ ভাই দেখুন এখন যা কাঁকড়া কিনেছে, এখন প্যাকিং করছে। এই দেখুন সব বড় বড় কাঁকড়া,
এগুলো 200 গ্রাম সাইজ, এগুলো আলাদা নেওয়া হয় 200 গ্রাম মাল। আর বিন্দাস না?
এই যে সেট। তো সবাই জিজ্ঞাসা করছিলেন যে সেটের বিজনেসটা কেমন চলছে। তো এই দেখুন এইসব ট্রেতে কাঁকড়া আছে,
আছে।
এর ভিতরেও ভরা অবশ্যই দেখাবো। এক্সেল নেই না, এই দেখুন এর লোকাল।
এটা লোকাল, ওটা সরা, ওটার নিচে এটা সব RBS।
এই দেখুন এইটাও তো লোকাল, এইটাও লোকাল।
হ্যাঁ, এবার উঠা
এই হচ্ছে বড় বড় আরবি, দেখুন কত কাঁকড়া, সব বড় বড় সাইজ।
এই ব্যাগটা আছে।
এইটাও আরবি। আর এখন আজকে অমাবস্যা লাগবে বিকেলে মনে হয়। তো এখন এই সিজনে আর কি কাঁকড়া ধরার সময় খুব কম পাওয়া যায়, যার কারণে কাঁকড়া কম। তাও মোটামুটি আজ 50 কেজি হবে পরে, 50 কেজি হবে,
ওরম কাছাকাছি।
50 কেজির কাছাকাছি হবে আজকে যে কাঁকড়া আছে। নয়তো মোটামুটি প্রতিদিন 100 কিলো, 120 কিলো, 150 কিলো অবধি হয়ে যায়। কিন্তু এখন কাঁকড়ার সিজন নেই।
কালকে অনেক মাল ছিল।
আর পরেশ ভাই যেখানে গিয়ে কেনে যেসব মানুষের কাছ থেকে, অবশ্যই আপনাদের দেখাবো। যারা সবসময় কাঁকড়া ধরতে যায় তাদেরকে অবশ্যই দেখাবো কীভাবে কেমন মার্কেটিং হয় এখানে, কেমন কেনাকাটা হয়। তো অবশ্যই দেখাবো কোনো এক ভিডিওতে। তো আজ দেখুন সব বড় বড় কাঁকড়া বস্তা ভরা হচ্ছে। এখন এই কাঁকড়াগুলি পাঠানো হবে কিন্তু পোর্ট ব্লেয়ার, পোর্ট ব্লেয়ার থেকে যাবে কলকাতা, চেন্নাই, বেশিরভাগ কলকাতায় যায়।
লাল কাঁকড়া সব কলকাতায় যাবে, হারা কাঁকড়াগুলো ওগুলো সব চেন্নাই যাবে।
আর এখন কাঁকড়ার দাম অবশ্যই অনেক লোকে কমেন্ট করবেন যে কি দাম সেটা বললেন না। তো পরেশ ভাই এখন দাম বলবে।
আর 200 গ্রাম যে সাইজটা, ওটার রেট কম হয়েছে, এটাও মার্কেট স্লো হয়েছে, তার জন্য এটার রেট এখন 350 টাকা হোলসেল রেট। তার নিচেরগুলো 300 টাকা। আরবি ছিল 1000 টাকা হোলসেল, সেগুলো চলে এসে এখন 750 টাকা।
তো ঠিক আছে, পরেশ ভাই কাঁকড়া বের করুক, অবশ্যই দেখাবো।
কাঁকড়া বন্ধ।
গরু বান্ধা রসি।
আর এই দেখুন হিরো খালি গায়ে যাচ্ছে আর কি।
বডি দেখছি, দাঁড়া থুই আসি, আসতেছি আমি, দাঁড়াও।
হ্যাঁ,
কেমন লাগে?
আর আপনাদের বলেছিলাম যে আমরা একটা নতুন নৌকা করব। সেই নৌকার দেখুন আমাদের যে কাঠ, আমরা বলি এখানে তক্তা বা কাঠ যাই হোক, সেগুলি আমাদের কালই আসছে, কাল বাবা নিয়ে আসছে। তো এইটা থেকে আমাদের পার্সোনালি আমাদের একটা নৌকা করব। তো নৌকাটা হোক, তারপরে দেখাবো কেমন হয়েছে বা কি। এক বস্তা প্যাক। তো দেখুন
8টার সময় আসতে বলো।
এই পাশ পাশ ছেদ করা হয়েছে, যার কারণে কাঁকড়া না মারা যায়। কারণ এইখান থেকে পোর্ট ব্লেয়ার পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি 7 থেকে 8 ঘন্টা চাই।
অক্সিজেন যেন বরাবর ঢুকে।
এই কাঁকড়াগুলি সব বাসে পাঠানো হবে।
8 ঘন্টা। প্রথমে কাঁকড়া যে আমরা সেট করে পাঠাই, লোকাল কাঁকড়াগুলো সবার নিচে দিই, তারপরে 200 গ্রাম, তারপরে বড়গুলো। লোকাল কাঁকড়া কম রেট, এ মরে যায় যাক কষ্ট নাই, বড়গুলোর বড় দাম, সেজন্য আমরা যাইনি বুঝি উপরে দেওয়া হয়।
আমরা কিন্তু, আমি আর প্রকাশ ভাই সকালবেলা গিয়েছিলাম কাঁকড়া ধরার জন্য, পরেশ ভাই গিয়েছিল।
খাড়ি শুকায়ে ফাইটে রয়েছে।
আজকে অমাবস্যা, জানি না কি কেমন কি জল হয়, এখন অবধি খাড়িতে তেমন জল হয়নি, যার কারণে কাঁকড়া একেবারে নেই।
আজকে রাত্রে দিয়ে সবাই একটু যাওয়া শুরু করবে।
আর কাঁকড়ার দামটা বাড়ার পরে না মানুষ একেবারে খাড়িতে মনে হয় 24 ঘন্টা আছে আর কি লেগে কাঁকড়া ধরার জন্য।
আমি যেরকম
দেখুন কত বড় বড় সাইজের কাঁকড়া পরেশ ভাই বের করছে, একটু দেখা এদিকে। ও,
মানছি
তো আঙ্গুল দিয়ে দেখা।
তো প্রশ্ন এইটাই যে আমাদের এখানে এত দামে এইখান থেকে পার হয়, এরপরে যাবে ফ্লাইটে, এগুলি সব ফ্লাইটে বেরিয়ে যাবে, তাহলে কলকাতার মার্কেটে বা চেন্নাইয়ের মার্কেটে কত কি দাম হবে সেটা জানি না। ও সব বিগ বিগ সাইজ। এরকম যদি একদিন আমরা এক বস্তা পাই তাহলে হয়ে যায়। লাল টিকরির দিকে গেলে মানে পাওয়া যাবে না বড়ায়,
লাল ঠিক কোনো লোক নাই।
বড়াই পাওয়া যাবে,
বড়াই পাওয়া যাবে।
মানে থোপা দিলে মনে হয় হবে কাঁকড়া এখন, কিন্তু জলের তো কোনো খোঁজ নেই।
কিন্তু লালাজি নাইকেল গাছের পাশে চলে না, পাওয়া যাবে।
বড় কাঁকড়া এই দেখুন একেবারে কিভাবে সেট করা হয়েছে।
কত কাঁকড়া।
ক্যাংড়া
তো ভাবুন এই কাঁকড়াগুলি খাড়িতে কোথায় কোথায় ছিল,
এখন ফ্লাইটে যেয়ে উঠবে।
এখন এইগুলি সব ফ্লাইটে উঠবে। কাঁকড়ারও সৌভাগ্য ভাবুন, আজ যাবে ওরা ফ্লাইটে। এই পাশেও সব বড় বড়।
সরসনি সরসনি, এই ধরো, আরে মুহে নিয়ে খাওয়া দাঁত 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 দাঁত। এর জন্য তো এই দাঁত
রাবণ সাইজ না, আধা
মনস্টার ক্র্যাব।
এরকম
কেজি 600 গ্রাম এরকম সাইজ।
দাঁত দেই
এইগুলি যদি সময় গাড্ডার ভিতরে থাকবে রড দিলে।
এ সে যে একটা বাজনা বাজাবে ও একদম টামটুম করে না, সেই বাজনার মতো বাজনা হবে।
আন্ডা দিবা,
সুপার সুপার সাইজ না,
চিকু
সব কাঁকড়া বড় দেখ।
তাই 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 যে জিনিস ভালো লাগে সেই তাই।
সব বড় কাঁকড়া দেখুন।
অনেক হয়েছিল তোমার দাদু, অনেক হয়েছিল তোমার দাদু।
এই কাঁকড়াটার পা একবার ভেঙে গেছিল।
হ্যাঁ এই দেখুন, এটা একটা একদম পাতলা আর একটা মোটা।
এটা যদি হারা কাঁকড়া হতো তো ওয়েল পিস হয়ে যেত। একটা এইটা অরিজিনাল পা, এইটা পরে বেরোয়েছে ছোটটা। আর একবার স্কিন চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে।
এইটাই তো নেয় কদিন।
একদম will piece দেখলেই বোঝা যায়, একটা পাতলা একটা
তো যেটা পরে বাইরে এসে ওইটা দিয়ে আমারে পরে খাই।
পরেরটা না না, আর এটার পায়ে পোড়া হয়েছে। হ্যাঁ
নরম থাকতে গেছে না,
হুম,
কোথা হয়েছে? মেডিকেল যায় না?
বিষ পোড়া। এই একটা, এটা মানে ব্রিটিশ টিটিশকে দেখছে আন্দামানে যে সময় রাজত্ব চালায় না সে সময়।
মেডিকেলে যায়।
সেই সময় যুগের কাঁকড়া।
এনতে পরে যাবি না, রান্না করে সেলফোন করে দিবি। জামা টামা নাই ঠান্ডার ভিতরে,
এ ভুসলি আইছে, ভুসলি।
স্টিল বাটি দাও। আচ্ছা প্যান কই?
ও শেষ।
হুম,
তো কাঁকড়া প্যাকিং শেষ, দেখুন
সেলাই বাকি, সেলাই না দিলে প্যাকিং শেষ হবে।
সব বড় বড় সাইজের।
তো পরেশ ভাই এখন এগুলিকে প্যাক করবে, তারপরে অটো আসবে, অটোতে নিয়ে যাবে বাজারে।
তারপর আমাদের এখানের লোকাল আনন্দ, আনন্দ ছাড়া অন্য কিছুতে কোনো ট্রিপ মারে না। সি ফুড আইটেম,
এখানে একটাই বাস আছে, মানে কি প্রাইভেট, সরকারি না, সেই বাসেই পাঠাতে হবে, কারণ সরকারি বাসে মাছ কাঁকড়া নিতে দেয় না।
শুকনোটা পাইছিস কোথায়?
প্রাইভেট বাসও অনেক আছে, সেতেও চড়ায় না। আনন্দই জিন্দাবাদ।
তো ঠিক আছে, পরেশ ভাই প্যাক করুক। মেয়ে বেরিয়ে গেল স্কুলের জন্য। আরে এই দেখুন প্রকাশ ভাই কি করছে দেখুন, খেল আরো খেল,
Steel body.
খেল,
না।
मारो मारो मारो, पकड़ो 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 पकड़ो, मारो मारो, पीछे एक जन है, मारो मारो मारो
এই বন্ধ কর রে, হয়েছে না না, কভার টভার করা লাগবে না
কভার করো কভার করো কভার করো।
मारो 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 মারো মারো।
পরে। কভার করো, কভার করো,
রাত্রে 2টের সময় উঠলেও প্রকাশ ভাই রাস্তায় বসে বসে মারো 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 মারো।
ও রাস্তায় বসে এসে কভার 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 করে।
আর কিছু ক।
কষ্ট হট করে বয়ে পড়তে।
তো কাঁকড়া নিয়ে বেরিয়ে গেল। তো এখন একটু দেরি হয়ে গেছে, বাসটা যদি ছুটে যায় তাহলে আর কোনো উপায় থাকবে না কাঁকড়া পাঠানোর মতো, তো তাই তাড়াতাড়ি বেরিয়ে গেল। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর আজ অমাবস্যা, জল আশা করি যে খুব তাড়াতাড়ি আজ যদি জল ওঠে তাহলে আমরা আবার মাছ কাঁকড়া ধরতে বের হব। আর জল না উঠলে তো জানেন কাঁকড়া ধরাটা হয়ই না। আর কি বলবো, রাত্রেবেলাও তেমন জল হয় না, যার কারণে তেমন মাছও পাওয়া যাচ্ছে না। তো অবশ্যই সবাই সঙ্গে থাকবেন, জল ওঠার পরেই আমরা আবার কন্টিনিউসলি ভিডিও কাঁকড়ার খাড়ি থেকে গিয়ে ধরবো, সেগুলি দিতে পারবো। জল না উঠলে কাঁকড়া আসবে কোথা থেকে? কাঁকড়াও নেই খাড়িতে, জল না ওঠা অবধি কাঁকড়াও পাওয়া যাচ্ছে না। প্রতি বছরই এমন হয়, তো আবার এই বছরও হলো। তো দেখি। আর প্রকাশ ভাই দেখুন,
সকাল সকাল আজকে খাড়িতে যাই এই মনটা ভাঙিয়ে গেল। যাই দিই সব মানে খাড়ি ফাইডের মা হয়ে গেছে। এর আগে যে একটা ভিডিও দেখছিলাম সেইতেও মানে ওই যে সময় গেলাম সে সময় তো খাড়ি খুড়ি ফাইডা একেবারে আউলে পাউলেই গেছে। আর মানুষে অনেকই ঘোরে, আর জল ওঠেও না, মানে যতখানি জল মানে অনেক অল্প ওঠে। সের আগে মানে আমরা যাওয়ার আগে সেবারে ভোরবেলা যাইয়ে ওই গাড্ডার ভিতরে গারুম গুরুম করে গুতে মুতে যে কটা থাকে সে কটা ধরে নিয়ে চলে যায়। তো আমাকেও কপালে পরে যাই আর থায় না।
তো জল যদি বেশি ওঠে তাই কি হয়, খাড়িতে চারিদিকে ছড়িয়ে যায়, কাঁকড়াও ছড়ায়, তো কাঁকড়া ধরা যায়। এখন জল অল্প অল্প ওঠে একদম নালার পারে পারে, তো মানুষ যে হিসেবে কাঁকড়া ধরছে আর যে হিসেবে দাম, সেই হিসেবে কিন্তু কি বলবো, জায়গা পাওয়া যায় না। মানুষ এই ভোর হওয়ার আগে, সূর্য ওঠার আগেই মানুষ সেই গর্তের কাছে পৌঁছে যায় কাঁকড়া ধরার জন্য। তো দেখি জল, আশা করি যে এই সিজনে এই যে গোনটা, অমাবস্যার গনে জল হবে, তো দেখা যাক। কি প্রকাশ ভাই,
সে তো অবশ্যই।
আজ সকালবেলা তিন ভাই গিয়ে আবার ফেরত আসলাম। খাড়িতে গিয়ে দেখি খাড়ি তো আগের থেকে আরো শুকিয়ে একেবারে জানি না
ঠিক আছে, আর কি হবো, যা আছে কপালে। ঠিক আছে, আবার এর পরের ভিডিও যদি জল বরাবর ওঠে তো এর পরের বার আবার কাঁকড়া তো পাবোই একদম 100%।
হয়। আশা করতেছি আজকে অবশ্যই জল উঠবে, মানে আর যদি না ওঠে তাহলে আমরা এরপরে রাত্রেবেলা যাবো ভিডিও করতে, কারণ রাত্রেবেলা একটু ঠান্ডা থাকে খাড়ি, তো কাঁকড়া বের হয়,
হ্যাঁ, গাড্ডা গাড্ডা যেসব কাঁকড়াগুলো থাকে সেগুলা বাইরে
সব বের হয় জলের ভিতরে যেসব থাকে সব চারা খাওয়ার জন্য বের হয়, সেগুলি পাওয়া যায়। তো দিনের বেলা এত গরম যার কারণে আর বের হয় না। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করি।
আর কি করার। ঠিক আছে, Tata, bye bye.
ঠিক আছে, সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো অবশ্যই দেখা হচ্ছে, আশা করছি যে আর জল উঠবে, আর পরে একটা ভালো কাঁকড়ার ভিডিও নিয়ে বা মাছের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসবো আবার দেখা করতে। তো ঠিক আছে, সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।